তো নমস্কার বন্ধুরা, KDM Anita কিচেনের অনেক অনেক স্বাগতম। আজকে একটা দারুণ মজার ভিডিও লইয়া আইছি তোমাদের সামনে, বুঝছো নি? ওই দেখো উলফা গাছ, উলফা গাছর গুটা দিয়া টক বানাইতাম। আপনারারে দেখাইমু, কে কে চিনইন, কইন চিনি গাছটার নাম কমেন্ট করে কইবা। ওই দেখইন গাছর রাঙ্গা, রাঙ্গা শাক। উলফা পাতার গুটা দিয়ে, রাঙ্গা দিয়ে দারুণ স্বাদের একটা টক বানাইমু। সম্পূর্ণ ভিডিও দেখবা, আমার সাথে থাকবা, ভালো লাগবো। রাঙ্গা পাতা দিয়া, ওই দেখইন উলফা পাতা গুটা, উলফা পাতা গুটা চুকা আছে, খুব স্বাদ লাগে। একটু চূড়া সাজাই নিলাম, দেখতে সুন্দর লাগবো। চুকা পাতা এগুন ফালাই দিলাম। ও আস্তে আস্তে উলফাগুন বউটাই দিলাম, মাঝখানোর বিচিগুন ফালাই দিমু। বউটাইয়া খালি বাকল অকটাইন লইমু, গুটা ফালাই দিয়া। কত সুন্দর উলফা গুটা, খুব সুন্দর কালার। ও সবটি আমার বাকল লওয়া অই গেছে। বুঝছইন নি? বাকলও সার। বিচি ফালাইয়া বাকল খাইতাম, বুঝছইন নি? আপনারা দেখবা, ওই দিন রাঙ্গা বাড়ি থাকি তুলছি। রাঙ্গা পাতাগুন কুচি কুচি করি কাটিয়া কুচি কুচি করি কাটিয়া শাক করলা খান খুব ছোট। কাটা শেষ। অখন কয়েকটা রসুন, বেশি রসুনও লইলাম। আমার বউয়ে চা দিছে, চা খাইতাম। আর চিতল পিঠা বানাইছে, নাতিনে লইয়া গেছে, বুঝছইন নি? তাইও খাইতো। রসুন উন কুচি কুচি করি কাটি লইলাম, কাটিয়া কড়াইত তেল দিলাইলাম। তেল দিয়া, বুঝছইন নি, গরম তেল গরম অইয়ারলে ও মাছ আছে, কয়েকটা মাছ ভাজি লইলাম। তা রউ মাছ।
মাছ ভাজাও ওয়েলফার গোটাগুন ফালাই দিলাম তেলের মাঝে, তুলি লইলাম। ওয়েলফার গোটাগুন তেলের মাঝে রসুন কুচি কুচি করা রসুন ওগুলো দিলাইলাম। ও শাক কুচি কুচি করে কাটা গুন ছাড়ি দিম এখন। শাকগুন দিলে যে ঘ্রাণ বার হয়েছে রসুন আর বুঝছেন রাঙ্গা পাতার খুব সুন্দর ঘ্রাণ বার হয়েছে। স্বাদ মতো লবণ দিলাম, ঢাকাও দিয়া দিলাম। রসুন ওগুন চেঁচি কয়েক টুকরা রসুন কুচি করা রাখি দিছি, ওগুন চেঁচি লইলাম এখন। এখন কি সুন্দর কালার আইছে। এরপরে এটা কালার যায় কি শুকা দিয়ালে এটা রাঙ্গার কালার যায় কি শুকায় কালার চেঞ্জ করিলে বুঝছেন, ও ভাল লাগে না। শাক হইলে কালার থাকে। ও দেখুন এখন দিলেইছি হইলফা মজাইয়া যে রাখছিলাম ও হইলফা মজানি গুণ দিলাইলাম। যত সময় যাব কালার চেঞ্জ হয়ে যাব। ও আতর শ্রেণীর যত সময় শ্রেণীর লড়াই ও গুণ ভাঙ্গি যেত, বুঝছেন। ও জল দিলাইলাম, ও আস্তে আস্তে কালারটা ও যার গিয়া শেষ রাঙ্গার কালার। ও একটু গুটনিও দিলাম বুঝছেন, একটু গুটনিও হলুদ দিলাম, জিরার গুঁড়া, মাছগুলো ছাড়ি দিলাম এখন। শুকায় রাঙ্গার কালার গেছে, ভাল লাগে না।
রসুন অর্ধেক থইছিলাম যেন, ওগুন দিলাইলাম। কাঁচা রসুন চুকার মাঝে দিলে একটা ঘ্রাণ করে, আপনারাও দিবা কাঁচা রসুন। বুঝছেন? ও তখন লামাই লিছি, আবার একটু তেল দিয়ে, তেল দিলে কড়াই পরিষ্কার করে একটু তেল দিলাম। আবার কয়েক টুকরা রসুন দিলাইলাম, দিয়ে আর আবার সম্বাস দিলাম চুকা। তো স্বাদ লাগবো, ঘ্রাণ, খুব ঘ্রাণ উঠিব। ওই দেখুন, খুব সুন্দর লাগে চুকার ঘ্রাণটা। তো আমার অই গেছে গি চুকা, বুঝছেন নি? আপনারা কে কে রাঙ্গা দিয়া আর হুইলফা গতার গোটা দিয়া টক খাইন, চুকা খাইন, জানাইবা কমেন্ট করিয়া। আমিও দেখাইলাম আপনারারে। যদি খাইন না তে বানাইয়া খাইয়া দেখবা, খুব স্বাদ লাগে। মিঠাও খাওয়া যায়, চুকাও খাওয়া যায়, আচারও খাওয়া যায়, চাটনিও খাওয়া যায়, হুইলফার গোটা। আমরা বাড়ির পিছনে সবসময় জল থাকে, এর লাগি আমার সবটা লাইমলা পড়ি গেছে জল দিয়া। তখন জল সবটা আমার লাইমলা। বাড়িত কাজ হয়েছিল, ঘরর কাজ আর সবজি উবজি লাগাইতে আমার দেরি হয়ে গেছে। তো জল উল দেওয়ায় বুঝছেন নি, আমার এটা সুন্দরও আছে এখনো। নমস্কার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক।